আজারি সাহেব একটা কথা তার মাহফিলে বলেছেন যে এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য অলরেডি বসে আছে বাংলাদেশে তা আমি দেখলাম আমার কিছু ভাইয়ের এটাকে গায়ে লাগিয়েছেন না এটা গায়ে লাগালে হবে না আমি বলছি না যে সবাই এক রকম সবাই চাঁদাবাজ যেমন ভাবে একজন চরিত্রহীন মেয়ের জন্য হাজার মেয়ের বদনাম হয় তেমন ভাবে নেতার দলের একজন মানুষ খারাপ হওয়ার জন্য হাজার দলের কর্মীর বদনাম হয়ে যায় ঠিক কি না বলেন আমরা আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন নারী নেতৃত্ব দেখতে চাই না সবাই আপনারা দ্বিমত না একমত নাম্বার ওয়ান নাম্বার টু আমরা যে শুধু পুরুষ চাই ব্যাপারটা আসলে পরিপূর্ণ এরকম নয় যে শুধুই পুরুষ চাই তা না আমরা আগামীতে এই দেশের প্রাইম মিনিস্টার হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে এমন একজন পুরুষকে দেখতে চাই যিনি জাতীয় মসজিদ বাইতুল দাঁড়িয়ে জুমার দেওয়ার যোগ্যতা রাখবে এমন প্রধানমন্ত্রী আমরা আগামীতে চাই কি চাই না এবার একটা কথা বুঝে উত্তর দেন ফ্রম দিস পয়েন্ট বলেন তো এই দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খাতি দেশে কোনো চাঁদাবাজি থাকবে না এটা আসতে বললেন কেন থাকবে সুদ থাকবে ঘুষ থাকবে ধর্ষণ থাকবে পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে নীলফামারির ভাড়া আল্লাহ এই দেশটাকে আগামীতে কোরআন দিয়ে শাসন করার তৌফিক দান করুক পড়েন সবাই আমি আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না আপনারা মনে হয় ভয় পান বলতে চাচ্ছেন না নাম শুনছেন না আপনারা ওই দিন নাই তো এখন যদি কেউ বলে আসিফ হুজুর সাইদি সাহেবের নাম নিয়েছে আসিফ হুজুর রাজাকার এই যে যুবকগুলো দেখছেন না যে বলবে রাজাকার ওর পিঠের চামড়া একটাও থাকবে না আজকে দ্য টাইম হ্যাজ টোটালি চেঞ্জ ম্যাম সময়টা হাগের মতো এখন আর নাই এখন যে দলের যে চামচাগিরি করবে আর কোরআনকে মাইনাস করতে চাইবে ওই দলকে দেশের প্রত্যেকটা যুবক বয়কট ঘোষণা করবে যুবক ভাড়া আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন যে হক কথা বললে তিনটা ট্যাগ অলওয়েজ আসে এক রাজাকা দুই জঙ্গিবাদ তিন হচ্ছে মৌলবাদ উনি বলতেন মৌলবাদ বললে আমরা রাগ করি না কারণ মৌলবাদ আসছে মূল থেকে মূল মানে আল্লাহ তাআলা মূল মানে হচ্ছে হিজ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম মূল মানে কোরআন মূল মানে হাদিস তো উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী এবার বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি বলতেন গাছের আগায় চুপচাপ বসে থাকো বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা সবাই পড়বা দিল্লি গিয়েই তারা পড়েছে অতএব কোনো দলের সঙ্গে বিদ্বেষ নেই মারামারি নাই আগামীতে এই দেশে দুর্নীতি আমরা চাই না আগামী দেশটা আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই ঠিক কিনা বলে প্রথম কথা হচ্ছে বলেন তো সবাই দেশটা কি পরাধীন না স্বাধীন স্বাধীন নীলফামারী যতটুকু আমরা সবাই জানি এটা হচ্ছে রংপুরের একটা বিভাগ কথা কি আমার ঠিক আছে রংপুরের বিভাগ আর এটা হচ্ছে জেলা তাই না আচ্ছা রংপুর বিভাগের একজন যুবক আপনারা জানেন দুই হাত দুই দিকে এমন করে দিয়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছিল নাম কি বলেন তো সবাই শহীদ আবু সাইদ তো আমি প্রায় কথা মাহফিলে বলি যে দেখেন আসলে রংপুরের নামটা আজকে শুধুমাত্র বাংলাদেশেই সীমাবদ্ধ নয় পুরো বিশ্বের প্রত্যেকটা ডার প্রান্তে রংপুরের নাম পৌঁছে গিয়েছে ঠিক কিনা বলেন এর কারণ হচ্ছে রংপুরের শহীদ আবু সাইদ বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে রংপুরের সন্তান আমরা কাপুরুষের সন্তান নই আমরা সবাই বীরপুরুষের সন্তান এখানে তবে কিছু কথা বলবো অনেকের গায়ে একটু হলেও লাগতে পারে প্রথমে আগে মাফ চাচ্ছি টু বি অনেস্ট উইথ ইউ আই ডোন্ট ওয়ান আ হার্ট এনিবডি কাউকে আঘাত করতে চাই না হক কথা বললে অনেকের গা জ্বলবে এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার যুবক ভাইরা ঠিক আছে কথা দেখেন আজারি সাহেব একটা কথা তার মাহফিলে বলেছেন যে এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য অলরেডি বসে আছে বাংলাদেশে তা আমি দেখলাম আমার কিছু ভাইয়ের এটাকে গায়ে লাগিয়েছেন না এটা গায়ে লাগালে হবে না আমি বলছি না যে সবাই একরকম সবাই চাঁদাবাজ যেমনভাবে একজন চরিত্রহীন মেয়ের জন্য হাজার মেয়ের বদনাম হয় তেমনভাবে নেতার দলের একজন মানুষ খারাপ হওয়ার জন্য হাজার দলের কর্মীর বদনাম হয়ে যায় যে কিনা বলে তা আমি কোনো দলকে বদনাম করছি না তবে হ্যাঁ আমি দুইটা দাবি পেশ করতে চাই আগামী দেশের জন্য দুইটা দাবি শেষ হয়ে গেলেই আমি আমার মূল আলোচনায় ফিরবো এক আশা করছি আপনারা সবাই আমার সাথে একমত হবেন প্রিয় ভাই তোমার সাউন্ডের বেসটা ঠিক মোটা করে দাও মেহের বান তোমার সাউন্ড অনেক ভালো বেসটা মোটা করে দাও রিভার্ভটা বাড়ায় দাও এক নাম্বার দাবি আগামীতে এই দেশে নির্বাচন হবে আমাদের কলিজার দাবি ইমানের দাবি মুসলমানদের অন্তরের দাবি আমরা আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে কোনো নারী নেতৃত্ব দেখতে চাই না সবাই আপনারা দ্বিমত না একমত আমরা যে শুধু পুরুষ চাই ব্যাপারটা আসলে পরিপূর্ণ এরকম নয় যে শুধুই পুরুষ চাই না আমরা আগামীতে এই দেশের প্রাইম মিনিস্টার হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে এমন একজন পুরুষকে দেখতে চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে তিনি প্রধানমন্ত্রীর চেয়ারও বসবেন পুরো দেশকে লিডও দিবেন এবং তার যোগ্যতা হবে এমন তিনি জাতীয় মসজিদ বাইতুল মোকারমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবেন এমন প্রধানমন্ত্রী আমরা আগামীতে চাই কি চাই না এবার একটা কথা বুঝে উত্তর দেন ফ্রম দিস পয়েন্ট বলেন তো এই দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বায় খতিব দেশে কোনো চাঁদাবাজি থাকবে না এটা আসতে বললেন কোনো থাকবে সুদ থাকবে ঘুষ থাকবে ধর্ষণ থাকবে পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে নীলফামারির ভাড়া আল্লাহ এই দেশটাকে আগামীতে কোরআন দিয়ে শাসন করার তৌফিক দান করুক পড়েন সবাই আমি আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না আপনারা মনে হয় ভয় পান বলতে চাচ্ছেন না নাম শুনছেন না আপনারা ওই দিন নাই তো এখন যদি কেউ বলে আসিফ হুজুর সাইদি সাহেবের নাম নিয়েছে আসিফ হুজুর রাজাকার এই যে যুবকগুলো দেখছেন না যে বলবে রাজাকার ওর পিঠের চামড়া একটাও থাকবে না আজকে দ্য টাইম হ্যাজ টোটালি চেঞ্জ ম্যান সময়টা আগের মতো এখন আর নাই এখন যে দলের যে চামচাগিরি করবে আর কোরআনকে মাইনাস করতে চাইবে ওই দলকে দেশের প্রত্যেকটা যুবক বয়কট ঘোষণা করবে যুবক ভাড়া আল্লাহ বা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন যে হক কথা বললে তিনটা ট্যাগ অলওয়েজ আসে এক রাজাকা দুই জঙ্গিবাদ তিন হচ্ছে মৌলবাদ উনি বলতেন মৌলবাদ বললে আমরা রাগ করি না কারণ মৌলবাদ আসছে মূল থেকে মূল মানে আল্লাহ মূল মানে হচ্ছে হিজ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ ওয়াসাল্লাম মূল মানে কোরআন মূল মানে হাদিস তো উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী এবার বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি আওয়াজটা আর একটু জোরে চাই আগায় না গোড়ায় উনি বলতেন তোমরা থাকো গাছের আগায় আমরা থাকি গাছের গোড়ায় বাড়াবাড়ি বেশি করো না জুলুম করো না আলেমদেরকে ধরে নির্বিচারে হত্যা করো না সময় আসবে এমন জন্য তোমরা আর একটা কথা উনি বলতেন গাছের আগায় চুপচাপ বসে থাকো বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা সবাই পড়বা দিল্লি গিয়েই তারা করেছে অতএব কোনো দলের সঙ্গে বিদ্বেষ নেই মারামারি নাই আগামীতে এই দেশে দুর্নীতি আমরা চাই না আগামী দেশটা আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই ঠিক না বলেন আল্লাহ সেই সংবিধান কায়েম করার তৌফিক সবাইকে দান করুক পরে সবাই আমের